হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে Poro-bashe bhalobeshe চ্যানেলে আপনাদের জন্য আজ নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। সবাই ভাবছেন তো যে দুর্গাপুজো চলে গেল, কালী পুজো চলে গেল, ভাইফোঁটাও ওভার, তাহলে আবার কেন একটা পুজোর ব্লগ? সব পুজো যখন সবার বাড়িতে শেষ হয়ে যায় তখনও ফেস্টিভ সিজনের লাস্ট পুজোটা কিন্তু আমার বাড়িতে বাকি থাকে। এখন ভাবছেন যে আমার বাড়িতে কি পুজো হয়েছিল? আমার বাড়িতে হয়েছিল মা জগদ্ধাত্রীর পুজো। মা জগদ্ধাত্রী পুজো জেনারেলি খুব একটা চট করে কারোর বাড়িতে হচ্ছে বলে শোনা যায় না, কিন্তু ইনি হলেন আমাদের কুলদেবী, আমার শ্বশুর বাড়ির, আমার হাজবেন্ডের যে গ্রামের বাড়ি আছে, মানে দেশের বাড়ি বীরভূমে, এই মা সেখানকার বড়ই জাগ্রত। তাদের নিজেদের মুখার্জিদের মন্দিরে প্রত্যেক বছর পূজিত হয় মা জগদ্ধাত্রী। বিয়ের পর থেকে যত বছর আমি দেশে ছিলাম কোনো বছর মিস করিনি এই জগদ্ধাত্রী পুজো। আমি প্রত্যেক বছর যেভাবে হোক অফিসের ছুটি ম্যানেজ করে একদিনের জন্য হলেও আমরা পৌঁছে যেতাম বীরভূমের বালিঝুরি গ্রামে মায়ের মন্দিরে তাকে দর্শন করার জন্য। আমরা লাস্টবার যখন ইন্ডিয়া গেছিলাম তখন মনে করে দেখুন, আপনারা জানবেন আমরা তখনও কিন্তু বীরভূমে গেছিলাম মায়ের দর্শন করতে জগদ্ধাত্রী পুজোর সময়। কিন্তু সে বছর আমরা মায়ের মন্দিরে উঠতে পারিনি, দূর থেকেই মাকে দর্শন করে আসতে হয়েছিল। গ্রামের কোনো একজন মানুষ হঠাৎ করে সেদিন সকালবেলায় মারা যান, তাই জন্য আমাদের অশৌচ পড়ে গেছিল। তাই যবে থেকে আমরা ক্যানাডায় চলে এসেছি প্রতি বছর এই জগদ্ধাত্রী পুজোর দিন বাড়িতে মায়ের আরাধনার সামান্য ব্যবস্থা করি।
গুড মর্নিং। কি মৌচভিলা নেমে পড়েছে দুষ্টুটা। ব্যাস হয়ে গেল আমার কাজকর্ম সব, স্পিড এবার ধীরে হয়ে যাবে।
আজকে শনিবার, ভেবেছি বেলা 2টো নাগাদ পুজো করব। তাই সকালবেলা 9টায় ঘুম থেকে উঠে 10টা নাগাদ স্নান টান করে রেডি হয়ে একদম রান্নাঘরে ঢুকেছি ভোগ বানাবো বলে। আগের দিন রাত্রিবেলায় রান্নাঘর সমস্ত কিছু মুছে সব ভোগের বাসন ধুয়ে রেখে দিয়েছি, যাতে সকালবেলা উঠে আর এগুলোতে সময় নষ্ট না হয়। আপনারা তো দেখতেই পেলেন যে খিচুড়ি আমি সবার আগে বসিয়ে দিয়েছি। মুগ ডালটা একটু লাল করে ভেজে তার মধ্যে জল দিয়ে একটু সেদ্ধ হয়ে গেলে তখন আমি তার মধ্যে গোবিন্দভোগ চাল অ্যাড করি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে এবার ওটাকে সেদ্ধ হতে দিয়েছি। পাশে পাশে এখন আমি খিচুড়ির মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে সব কিছু ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো আর আদা বাটা দিয়ে এবারে আমি ওর মধ্যে সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটা কষে কিছুটা তেল ছেড়ে এলো, আর এদিকে দেখলাম চাল ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তাই কষিয়ে নেওয়া মশলাটা এখন চাল ডালের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম, আর তার উপরে এই ফ্রোজেন মটরশুঁটিগুলো অ্যাড করে দিলাম।
আর সাথে দেব কিছুটা কাঁচা আদা বাটা। এই গন্ধটাই কিন্তু ভোগের খিচুড়ির ভোগ ভোগ গন্ধটা এনে দেয়। আর তার উপরে ঘি দিয়ে এবার এটাকে রেস্ট করতে দেব।
আর সবার জন্য ফুলকপি আলুর তরকারি করা হয়ে গেছে। এখন আমি শুধু একটু ঠাকুরের জন্য ফুলকপি আলুর তরকারি করব, তাই ভোগের মতো করে। কালকে রাতেই আমি অলরেডি সবারটা করে রেখেছি।
তেলের মধ্যে একটু হালকা লাল করে আলু ফুলকপিগুলো ভেজে নেব। আর এই ভাজাটা হতে হতে খিচুড়িটা এতক্ষণে একটু ঠান্ডা হয়ে এসেছে। এবারে আমি ঠাকুরের জন্য একটা প্লেটের মধ্যে খিচুড়িটা বেড়ে নেব। এবারে আর একটা গ্যাসে বসিয়ে দেব খেজুর, আমসত্ত্ব আর টমেটোর চাটনি। বলুন তো এটা কি? ম্যাঙ্গো বাইটস দেখে ভাবছেন তো যে আমরা ছোটোবেলায় যে লজেন্স খেতাম ম্যাঙ্গো বাইট, বাট না, এটা হলো আমসত্ত্ব। মনে আছে ট্রেনে পাওয়া যেত হলুদ রঙের কাগজে মোড়া আমসত্ত্ব ছোট ছোট টুকরো করে? হ্যাঁ, এগুলো ঠিক সেরকমই। কথা বলতে বলতে কিরম এক পলকেই হয়ে গেল চাটনি রেডি।
আলু ফুলকপিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব।
ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে অ্যাড করব টমেটো। ওটা একটু ভাজা ভাজা হলে আদা বাটা দিয়ে দেব। আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে পুরো মশলাটা এবার কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে এবার তেল ছেড়ে দিচ্ছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ আরও কষাবো। ফুলকপি কষানো কমপ্লিট। এবারে এতে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুলকপিটা ফুটতে থাক, ততক্ষণে আমি পাশের গ্যাসটাতে সুজিটা বসিয়ে দিই। আর এরপরে 3 রকমের ভাজা করব লুচি, ব্যাস তাহলেই ভোগের আয়োজন মোটামুটি শেষ। অনেকেই বলে যে বাবা এত এনার্জি কোথা থেকে পাও, দেশে থাকতে তো এত পুজো করতে না। সেটা কিন্তু একদম সত্যি কথা। ইন্ডিয়াতে থাকতে এই রিচুয়ালসগুলো আশেপাশে এত হতো, আমার বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে সব জায়গাতেই পুজো আর্চার চল চিরকালই আছে। তাই জন্য নিজে কখনো এইভাবে ইনিশিয়েটিভ নিয়ে ভোগ করা বা পুজো করা হয়নি। কারণ মাসির বাড়ি, পিসির বাড়ি, কাকার বাড়ি কোথাও না কোথাও পুজো হচ্ছেই, সেখানে যাওয়া, প্রসাদ খাওয়া, ঠাকুরকে প্রণাম করা, এটুকুই কাজ ছিল। কিন্তু বিদেশে আসার পর থেকে এই রিচুয়ালসগুলো যেহেতু খুব বেশি পাই না, তাই জন্য এগুলো নিজেদের বাড়িতে করতে ভীষণ ভালো লাগে। আরও একটা উদ্দেশ্য হলো চকো যাতে ছোটোবেলা থেকে এই বিদেশি কালচারে মানুষ হওয়া সত্ত্বেও ইন্ডিয়ান কালচারটা ভালো মতন শেখে, তাই জন্যই বাড়িতে আমরা এত ধরনের পুজো আর্চা করি বা যে কোনো বাঙালি বা ইন্ডিয়ান কালচারকে বাড়িতে সেলিব্রেট করার চেষ্টা করি।
সুজিটা হতে হতে আমার ফুলকপির তরকারিটাও রেডি হয়ে গেছে। এবারে করব 3 রকম ভাজা। প্রত্যেক বছর আমার এখানে যখন পুজো হয় তখন আমার বন্ধুরা ভোগটা আমার সাথে ভাগ করে নেয়। প্রতিবারই তারা বলে যে আমরাও একটা একটা করে পদ বাড়ি থেকে করে আনবো, ঠাকুরকে একটা ভোগও দেওয়া হবে, আবার তোরও ওপর একার এতটা চাপ পড়বে না। কিন্তু এবছর কি হয়েছে, এক বন্ধুর সদ্য বাচ্চা হয়েছে, তাই তাদের চলছে শুভ অসুচ, আর অন্য বন্ধু এখন ইন্ডিয়াতে আছে, তাই জন্য এবারে বোধহয় মা পুরো ভোগটা আমার হাত থেকেই নেবেন। খিচুড়িটা তো আগেই বেড়ে নিয়েছিলাম, ওই থালারই পাশে 3 রকম ভাজা এবার সাজিয়ে দেব।
ময়দা মেখে নিয়েছি, এখন লুচি বেলছি। টার্গেট করেছিলাম আমি যে 10টায় রান্নাঘরে ঢুকেছি, একটার মধ্যে করে ফেলতে পারবো। এখন 1টা 20 বাজে, তো আমি 20 মিনিট লেটে চলছি। লুচি ভাজতে ভাজতে হয়তো আমার 1:30 হয়ে যাবে। তো পুজোয় বসতে বসতে 2টো। তার মধ্যে অর্ণব যেটা সবথেকে বড় হেল্প করলো, চকোকে খাইয়ে দিল। আজকে সেদ্ধ ভাতই দিয়েছিলাম, আর এই ঠাকুরের জন্য যে ভাজা করলাম, ওই আলু ভাজাও প্রচণ্ড লাইক করে। ব্যাস, ভোগের পাট আমার শেষ। তারপরে হচ্ছে শুধু পুজোর ফল কাটা, ফুল গোছানো। পেটে ভাত পড়েছে, খিদেটা মিটেছে, এখন খুব খুশি। বানানো আমার শেষ। রয়েছে লুচি, তার সঙ্গে সুজি, এখানে হচ্ছে ঠাকুরের খিচুড়ি, 3 রকমের ভাজা, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি, এখানে রয়েছে টমেটোর চাটনি, আর এখানে এক্সট্রা ভাজা রয়েছে আমাদের সকলের জন্য। খুব তাড়াহুড়ো করে রেডি হলাম একদম 5-10 মিনিটের মধ্যে, যদিও এখনও কেউ আসেনি। পুজোর দিনগুলো একটু সিঁদুর পরতে ভালো লাগে। হ্যাঁ চলো তোমাকে রেডি করে দাও। গলায় যে হারটা পরছি, এই হারটার সঙ্গে আমার খুব অনেক স্মৃতি জড়িত। এটা আমাকে আমার বড় মা দিয়েছিল আমার বিয়েতে। আমার বিয়েতে আমার বড় মা, মানে বুঝতে পারছেন, আমার দিদার মা, সে নিজে এসে আশীর্বাদ করে আমাকে এটা দিয়েছিল। এখন আর সে নেই, কিন্তু এইটা আমার কাছে রয়ে গেছে তার আশীর্বাদ হিসাবে। আর আমি এত লাকি যে আমি বড় মার মাকেও দেখেছি, যদিও তখন আমি খুবই ছোট, তখন আমি মানে একদম কোলে, আমার স্মৃতিতে উনি নেই, কিন্তু আমি ওনাকে দেখেছি, ওনার কোলে উঠেছি। তো আমি অ্যাকচুয়ালি 4টে জেনারেশনকে দেখেছি। তুমি তুমি ড্রেসটা পরতে খুব ভালোবাসো, লাইক করো?
হ্যাঁ হ্যাঁ,
আর আর কি বললে সব পুজোতে?
তুই সব পুজোতেই
আচ্ছা, তুমি পাঞ্জাবি পরতে লাইক করো? হ্যাঁ, দেখো তুমি কিরকম ছোটবেলায় ছিলে, পাঞ্জাবি পরতে কাদু করতে ধরো, আর এখন তুমি পাঞ্জাবি পরার জন্য অস্থির হয়ে যাও। তোমাকে একবার ডাকলেই তুমি পাঞ্জাবি পরতে দৌড়ে চলে আসো। তো সব মায়েদের বলছি, এটা হলো বাচ্চাদের ফেজ, কোনো ফেজই স্টেবল না, এটা আমি এক্সপিরিয়েন্স করেছি। এক এক ফেজে এক এক রকম ট্যান্ট্রামস আসবে আর যাবে, বাট কোনোটাই থাকবে না। অধৈর্য হয়ে পড়ি, এটা ফ্যাক্ট, কারণ আমরাও কেউ আইডল বসে নেই, অফিস চলছে, রান্না বান্না, বাড়ির কাজকর্ম, কিন্তু আমরা যদি একটু ধৈর্য ধরি তাহলে কিন্তু ফেজটা কদিনের মধ্যেই চলে যায়। এই চকই একসময় পাঞ্জাবি পরতে কি কান্নাকাটি, কি অশান্তি করতো, আর এখন মানে কান্নাকাটি করে যে ওকে কেন পাঞ্জাবি পরানো হচ্ছে না। ওয়াও, বিউটিফুল লাগছে, একটু কাছে আয়।
প্রতিবারের মতন এবারেও পুজোটা আমরা বেসমেন্টে করেছি। বেসমেন্টটা যদিও আমাদের ফিনিশড নয়, মানে দেওয়াল কিংবা মেঝে কোনোটাই পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু নিচে আসতেই আমার জন্য ছিল একটা দারুণ সারপ্রাইজ। আসলে কদিন যাবৎ আমার প্রচণ্ড কাজের চাপ চলছে, তাই অর্ণব সম্পূর্ণ নিজের দায়িত্বে ঠাকুরের থার্মোকল দিয়ে এই সিংহাসনটা বানিয়েছে এবং পুরো ঠাকুরের জায়গাটা ডেকোরেট করেছে। আর সেটা যে ফাইনালি এত সুন্দর হবে সেটা কিন্তু আমি সত্যি কথা একেবারেই বুঝতে পারিনি। ঠান্ডা পড়ে গেছে, তবু দেখুন গাঁদা গাছগুলোতে কত গাঁদা ফুল হয়েছে। মা বোধহয় তার নিজের পুজোর জোগাড় নিজেই করে নেয়।
Thank you বাবা, তুমি নাইফ নিয়ে এসছো। ও সোনা, আসতে বাবা, ওইটা আগে আমাকে দিয়ে দাও, ওই আগে ওইটা দাও মা। আচ্ছা, thank you বাবা, but this is dangerous, okay, সাবধানে আনতে হয়। তুমি কত হেল্প করেছো সোনা আমাদের কাজে সকাল থেকে, তার আগে বাবাকে হাউসটা বানাতে হেল্প করেছো। Thank you বাচ্চা।
বন্ধুরা এসে প্রতি বছর পুজোর জোগাড়েও প্রচুর হেল্প করে, কিন্তু এবারে কিছুই করার নেই, সব কিছুই একটু নিজে হাতেই করতে হচ্ছে। তবে পুজোর জোগাড় করা, পুজোর কাজ করা, এগুলো করতে কিন্তু আমি খুব ভালোবাসি। ছোটবেলা থেকেই বাড়িতে অনেক পুজো দেখেছি। প্রতি বছর আমাদের বাড়িতে বেশ বড় করে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো আর বাবা লোকনাথের পুজো হয়। আর তাই ছোট থেকে মায়ের সঙ্গে সঙ্গে অল্প স্বল্প জোগাড়ের কাজে আমিও হাত লাগিয়েছি। এই যে ঠাকুর পুজোর এত পিতলের জিনিসপত্র দেখছেন, এই সব কিন্তু আমার ইন্ডিয়া থেকে আনা। একবারে হয়তো পারিনি, প্রতি বছর অল্প করে ছোট ছোট করে কিছু না কিছু নিয়ে এসেছি। লিস্ট মিলিয়ে সব কিছু আনলেও এখানে এসে দেখেছি কিছু না কিছু ঠিক বাদ পড়ে যায়। সেই কথাটা মায়ের কানে যেতে না যেতেই মা ঠিক সেগুলোকে জোগাড় করে রাখবে আমি যাওয়ার আগে।
সব কিছু জোগাড় হয়ে গেছে, তারপরেও যখন হাতে কিছুটা সময় পেলাম তখন ভাবলাম আলপনাটা করেই ফেলা যাক। কিন্তু চালের গুঁড়ো আর খুঁজে পেলাম না, তাই জন্য চকর এই পেন্টিংয়ের কালারগুলো দিয়েই একটু আঁকিবুকি করে দিলাম ঠাকুরের ঘটের সামনেটা।
তোর কালারগুলো দিয়ে। আহা,
যা সনমেশ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতা মধীপং ভজামি পদ্মদয়া ভয় বর ভয় ব রান।
এই যে আমার দুই মাখনচোর গোপাল, পুজো শুরু হতে না হতেই ঠাকুরের থালা থেকে মিষ্টি তুলে খেতে শুরু করেছে।
শঙ্কাশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। ওম শ্রী শ্রী ভগবতী সূর্যায় নমঃ। উৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধীশে জগদ্ধাত্রী নমস্তুতে।
পারবো? হ্যাঁ, করেছিস পিপি? করেছিস? না মনোজ।
আমাদের পুজো তো খুব সুন্দর করে সম্পন্ন হলো, এখন আমাদের প্রসাদ খাবার পালা। ভোগের প্রসাদ তো আছেই, আর তাছাড়া আমরা মাস্টার্ড গার্ডেন থেকে ডালপুরি আনিয়েছিলাম, বাড়িতে আমি হিঙের আলুর দম করেছিলাম, খিচুড়ি, ফুলকপির তরকারি, চাটনি, মিষ্টি তো সাথে আছেই। চলুন খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।